পেয়ে যাবো। যাও, হাতে যতগুলো টাকা। আরে ভাই, এখন টাকা যা আছে।
কই দেখি কত।
প্রশ্ন নাম্বার ওয়ান হচ্ছে, টাকা একটু দেখাই মাঝে মাঝে, টাকাটা একটু শুকে নাও তুমি, হ্যাঁ টাকাটা একটু শুকে নাও, তো শুকে নাও যদি তো।
ছাড়ো, টাকা শুভ, টাকার কি গন্ধ।
আচ্ছা এমিম,
কি
আজকে তোমার জন্য গরম গরম অফার আছে, বুঝছো?
কি অফার আবার রাত দুপুর বেলা?
আর তুমি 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 সারা রাত দিন খেলে ঘুম আসে নাই নাকি তোমার? আগে কথাটা শোনো, কথাটা কথাটা শোনো, কথাটা শোনো।
আমার ঘুম আসতেছে জানো, আমি কালকে সারা রাত ঘুমাইনি।
আমি তোমার তিনটা প্রশ্ন করবো, বুঝছো? মানে ধাঁধা জিজ্ঞাসা করবো, যদি তুমি দুইটার অ্যান্সার করতে পারো তাহলে তুমি এইগুলো পেয়ে যাবো। যাও, হাতে যতগুলো টাকা। আরে ভাই, এখন টাকা যা আছে এগুলো সবগুলো পাবো।
কই দেখি কত। তুমি সবসময় এরকম টাকা নিয়ে এরকম খামচা খামচি করো।
এখানে আছে, এখানে আছে এক হাজার টাকার মতো আছে। যাই হোক, টাকার অ্যামাউন্টটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আমি তিনটা কোশ্চেন করবো, মানে ধাঁধা। যদি কোনোভাবে দুইটার অ্যান্সার দিতে পারো তাহলে এই টাকাগুলো সব পাবা। তবে আর একটা কথা আছে, তুমি যদি তিনটা থেকে দুইটা ফেল করো তাহলে কিন্তু টাকা পাবা না। তখন যে বলবা
মানে তিনটা থেকে দুইটা পারলে এই এক মুঠো টাকা আমার।
সব টাকা, সব টাকা, হ্যাঁ সব টাকা তোমার। আর যদি তিনটা থেকে একটা পারো সেক্ষেত্রে টাকা পাবা না।
আচ্ছা,
তুমি তুমি খেলবা ধাঁধাটা?
তিনটা থেকে একটা পারলে, আচ্ছা ঠিক আছে।
না না, আর আরেকটা বিষয়, তুমি যে তখন বলবা যে তিনটা থেকে আমার একটা হইছে, তুমি একটা টাকা দাও, সেটা কিন্তু তুমি পাবা না। তিনটা জিজ্ঞেস করবো, দুইটা অ্যান্সার করতে পারলে টাকা পাবা, নাহলে পাবা না।
আচ্ছা সেটা পরের ব্যাপার, পরে হবে না।
আচ্ছা ঠিক আছে,
করো করো তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করো, আমার তো আর তর
আচ্ছা ঠিক আছে, ওয়েট করো। তো প্রশ্ন নাম্বার ওয়ান হচ্ছে, টাকা একটু দেখাই মাঝে মাঝে, টাকাটা একটু শুকে নাও তুমি, হ্যাঁ টাকাটা একটু শুকে নাও, তো শুকে নাও যদি তো।
ছাড়ো, টাকা শুভ, টাকার কি গন্ধ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার প্রশ্ন চলে যাই।
দেখি কত টাকা আমার কাছে একটু দেও দিন।
টাকাটা এটাই করো না, টাকাটাই করো না, আগে ধাঁধার অ্যান্সার দিতে পারবো তারপরে টাকা।
এত শক্ত করে ধরে রাখবে মোটে একটাও বের করা যাবে না।
প্রশ্ন নাম্বার ওয়ান, প্রশ্ন নাম্বার ওয়ান হচ্ছে, কোন ব্যাংকে টাকা রাখে না?
প্রশ্ন নম্বর ওয়ান কি, কোন ব্যাংকে টাকা রাখে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন ব্যাংকে টাকা রাখে না? অ্যান্সার দিতে পারলে।
ব্যাংক তো টাকার জন্য, টাকা রাখার জন্য। কোন ব্যাংকে টাকা রাখে না?
আরে ভাই কোন ব্যাংক? হ্যাঁ হ্যাঁ
কোন ব্যাংক? মাটির ব্যাংক? না, মাটির ব্যাংকে টাকা রাখে।
হুম, কুইক বলো, কোন ব্যাংকে টাকা রাখে না? কোন ব্যাংকে টাকা রাখে না?
তাই দাঁড়াও একটু ভাবতে দাও।
কুইক করো, কুইক করো, কোন ব্যাংকে টাকা রাখে না?
Blood bank.
ও ঠিক আছে, যাই হোক। না না, টাকা এখন না, টাকা মাত্র একটা পাইছো, এখনো দুইটা থেকে এখনো একটা তোমার অ্যান্সার দিতে হবে।
দাও টাকা। তা আমার কাছে রাখলে কি হবে?
প্রশ্ন নাম্বার দুই চলে যাচ্ছি, ওয়েট ওয়েট।
তাই
প্রশ্ন নাম্বার দুই হচ্ছে, কোন ডিম দেখা যায় না? কোন ডিম দেখা যায় না?
কোন ডিম দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্সার কিন্তু দ্রুত করতে হবে, তোমার টাইম স্টার্ট হয়ে গেছে, বেশি টাইম কিন্তু দিব না, ঠিক আছে? যদি না পারো বলে দাও, আমি তৃতীয় নাম্বার প্রশ্ন চলে যাব। তোমার এইটা আছে, আর সামনে আর একটা প্রশ্ন আছে, বলতে পারলে টাকাগুলো তোমার। যাও, কোন ডিম দেখা যায় না?
ডিম আবার দেখা যায় না নাকি? কি এক জ্বালায় পড়লাম। ডিম, কোন ডিম দেখা যায় না?
টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ, পরেরটা তো পারবো। তুমি বলো, একটু সহজ দেখে করো, তোমার এক মুঠো টাকা যেন আমি পাই।
এটাই কিন্তু শেষ, ঠিক আছে? প্রশ্ন নাম্বার তিন।
ওকে।
প্রশ্ন নাম্বার তিন হচ্ছে কোন বরের গায়ে গন্ধ? কোন বরের কোন বরের গায়ে গন্ধ বলতে পারলেই সবগুলো।
কি? সব বরের গায়ে তো গন্ধ।
কেন, তোমার বরের গায়ে গন্ধ নাকি? আচ্ছা, এখানে ফান নাই, এটা জাস্ট হচ্ছে একটা খেলা হচ্ছে, ঠিক আছে?
সব বরের গায়ে গন্ধ, এটাই তো উত্তর।
কোন বরের গায়ে গন্ধ যদি বলতে পারো টাকাগুলো সব পেয়ে যাবে, না বলতে পারলে টাকাগুলো সব আমার হাতে চলে আসবে। কুইক করো।
মানুষ ঘামলেই তো গন্ধ হয়, আর ছেলে মানুষরা বেশি ঘামে, তার মানে সব বরের গায়ে গন্ধ।
আরে ভাই, ওসব কি ওগুলো? না না না, এটা অ্যান্সার কিন্তু হয়নি। যদি হয় এগুলো পাবো, এখনো অ্যান্সার হয় নাই।
তুমি শোনো, ইচ্ছা করে তুমি এর অ্যান্সার ঘুরাই দিচ্ছ টাকা দিবা না বলে, না?
অ্যান্সার হয় নাই, হয়নি,
সব বরের গায়ে গন্ধ, এটাই উত্তর।
হয়নি, হয়নি। আচ্ছা, তুমি তুমি পারবা না?
এটা হয়েছে। পারবো না কেন?
আচ্ছা বলো, কোন বরের গায়ে গন্ধ? আছে, এর ভিতরে অনেকগুলো টাকা আছে। বলো বলো, সময় নেই, সময় কিন্তু দু পাঁচ সেকেন্ডের ভিতরে তোমার টাইম কিন্তু আবার হয়ে যাবে। আচ্ছা তুমি কি, আমি কিন্তু টাইম শেষ।
একটুখানি টাইম দাও।
আর পাঁচ সেকেন্ড।
কি কি জানি প্রশ্ন করে কোন বরের।
এক, দুই, তিন, চার, পাঁচ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো শোনো, আবার প্রথম থেকে কোনো, আবার প্রথম থেকে কোনো, শোনো, ওই টাইম শেষ হয়ে যাচ্ছে। শোনো আমি কি বলি, কি বলি
সরো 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 সরো, তোমার শেষ, তোমার জন্য শেষ। আপনারা যদি এই যে লাস্ট যে
আপনারা বলেন কোন বরের গায়ে গন্ধ, আপনারা একটু জানাই দেন, আমার মাথায় তো ঢুকতেছে না কোন বরের নাকি গায়ে গন্ধ।
কমেন্ট বক্সে আপনারা জানাই দিয়েন কোন বরের গায়ে গন্ধ।